শপিং শপিং, দুর্গাপূজার শপিং চলছে। আমরা বেরিয়ে পড়লাম চারজন মিলে, মা, দুই বোন এবং আমার মেয়ে, চারজন মিলে বেরিয়ে পড়লাম শপিংয়ের জন্য। দুর্গাপুজোর বাজারে যাব এখন। আজকে যেহেতু রবিবার আর একটা দিনই সময় হয় সবার, মেয়ের এক্সামের মাঝে আমরা বেরিয়ে পড়লাম, তাছাড়া সময় হচ্ছে না। আজকে এই রবিবারে আমরা চারজন মিলে সারা দিন মিলে শপিং করব এবং এই শপিংটা হচ্ছে আমার বুনুর তরফ থেকে, বুনু এসছে তো এই জন্য। তো দুজন দুই মাসি ভাগ্নি বসে পড়েছে এবং আমরা দুই মা মেয়ে কিন্তু বসে পড়েছি। এখন আমরা যাচ্ছি বাজারের দিকে এবং আমাদের এটা হচ্ছে টাকাগাছ ক্লাব। টাকাগাছ ক্লাবের অনেকটা প্যান্ডেলটা আজকে মানে এবার 75তম বর্ষপূর্তি, তাই খুব সুন্দর করে সাজাচ্ছে এবং দেখতেই পাচ্ছেন অনেকটা বড়ই হবে। আপনারাও আসবেন, প্রমোশন করে দিলাম ফ্রিতে আর কি। আসুন আসুন, এমনিতে তো আসবেন, অ্যাড তো চলছেই। যাকগে, এই যে মেয়ে তো সেই খুশি, সেই হ্যাপি, মানে বাজারে যাওয়ার কথা শুনলে সেই হ্যাপি হয়, কিন্তু এমন রাগ ওঠে ও বাজারে গিয়ে বাইরে গিয়ে যা অবস্থা শুরু করে আমাদের। তো চলে আসলাম, এটা দেখে বুঝতেই পারছেন আমাদের কোচবিহারে রয়েছে, নামটা আর বললাম না, লেখাই আছে। তো চলুন এখন ভেতরে যাওয়া যাক এবং এখানে আমরা আসবোই, কারণ কালেকশানসগুলো খুবই সুন্দর, শাড়ি যদি নিতে হয় কোচবিহারে। তো চলুন এখন লিফটের ভেতরে ঢোকা যাক। এই যে আরেকজন যে এত খুশি হয়েছে, লিফটের ভেতরেই নাচানাচি শুরু করে দিয়েছে। মানে তারপর এখন ভেতরে ঢুকবো, এখন ভেতরে গিয়ে বসবো। তো সময় তো লাগবে, যেহেতু মেয়েদের তো শপিং জানাই আছে আপনাদের, একটু সময় লাগেই। তো অনেক কটা 10টার মধ্যে একটা বেছে তারপরে আমাদের নিতে হয়। তো যাকগে, তো এখন বসে পড়লাম আমরা, বসে বসে একদম কালেকশানসগুলো দেখবো শাড়ির, বেছে তারপরে নিতে হবে।
বলো বলো, কি বলছে, কি বলছে দাদাটা? ও খুশিতে আত্মহারা হয়েছে আজকে। সেই কেনা হয়নি, কিনতে এসছে না এই জন্য।
তারপর আমরা সিলেক্ট করলাম, সবাই মিলে পছন্দ হয়ে গেছে এবং জেঠু এই শপের মালিক, তো ইনি বলছেন যে কি পছন্দ হয়েছে তো, মানে সব বারবার বলছে ওনার কর্মচারীদের যে দেখাচ্ছিলেন যে মামাটা, ওনাকে বলছিলেন ভালো করে দেখিয়েছিস তো, ভালো করে দেখাচ্ছিস তো, মানে এভাবে বারবার বলছে। খুবই ভালো লাগে, চেনা জানা হয়ে গেছে, আমরা যেহেতু সবসময় যাই তাই মানে খুব কথাবার্তা বলে, ভালো লাগে, আপ্যায়ন করে। তো এখন বলছে তুই কি ব্লগে নিচ্ছিস? হ্যাঁ ব্লগে নিচ্ছি, কিছু বলো।
আমাদের সিটিতে তোমরা আসো, আমাদের খুব ভালো লাগে, মনটা খুব ভালো লাগে।
বাকিদের বলো এসো, ভালো ভালো কালেকশন।
সবসময় আসে। কেমন হলো আমার শাড়ি, ভালো না? খুব ভালো, সুন্দর।
আমরা কোথায় এসেছি?
বাজারে।
কি করতে?
শাড়ি কেনাকাটা করতে।
কেনাকাটা, পুজোর কেনাকাটা করতে। বলো হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, কেনাকাটা করতে এসছো তাহলে কমেন্ট করো।
কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিয়ে দেবে। আমার মেয়ে বলছে কমেন্টস করে জানিয়ে দিও পুজোর কেনাকাটা কার কার হয়ে গেছে, কি তাই তো? তোমার ড্রেস হয়েছে?
হ্যাঁ।
কে দিয়েছে?
আর নানা দাদা।
হ্যাঁ, আর আজকে কে দেবে?
মা।
আজকে মাম দেবে।
এরপরে কিন্তু আমরা মেয়ের ড্রেস দেখার জন্য চলে যাই একটা বাচ্চাদের শপে। তো ওখানে গিয়ে তো মেয়ের মানে কি নেবে না নেবে একদম হুলস্থুল কাণ্ড পড়ে গিয়েছিলো এবং চয়েস করলাম, চয়েস করে একটা ড্রেস এখান থেকে আমার বোন কিনে দিল এবং খুব সুন্দর কালেকশানসগুলোও ছিল কিন্তু সেদিন গিয়েছিলাম, সুন্দর সুন্দর কালেকশানস ছিল গার্লসদের।
ভীষণ ভেজাল করে খেয়ে তারপরে একটা আইসক্রিম দেওয়া হলো। কটা ড্রেস হয়ে গেল? তিনটে হয়ে গেল। তো ঠিক আছে, চলুন। আসছি, আমি ভীষণ ক্লান্ত।
হ্যাঁ, তারপরে কিন্তু শার্ট দেখা হচ্ছে এটা, মানে আমরা যেখানে সচরাচর নিয়ে থাকি শার্ট প্যান্ট, তো সেখানে যাওয়া হচ্ছে, সেখানে গিয়ে বেছে নেওয়া হচ্ছে বোনের বরের জন্য। দেখছি পছন্দ হয়েছে, মানে প্রত্যেকটা কালেকশনসই খুব সুন্দর ছিল, খুবই তাড়াতাড়ি পছন্দ হয়ে গেছে। তারপরে চলে গেলাম আর একটা শাড়ির দোকানে। ওখানে গিয়ে আমরা দেখছি যেখানে আমরা যাই সব সময়, এই যে মেয়েকে এখানে বসিয়ে দিলাম, ও ভীষণই ক্লান্ত এবং বিরক্ত হয়ে গেছে, হওয়ারই কথা, এবং অনেকটা সময় লেগে গেল অনেক কিছু বাজারের জন্য। আজ বুনুর বাজার ছিল এটা সম্পূর্ণটাই, এবং বুনু ওর শ্বশুরবাড়ির লোকেদের জন্য নিল, যাদেরকে ও গিফট করবে, এবং আমার মায়ের জন্য, আমাদের জন্য, সবার জন্য ও বাজার করতে এসছে।
বাড়িতে একদম ভর্তি ব্যাগে ব্যাগ কেনাকাটা করেছেন ইনি বাড়ির সবার জন্য, শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবার জন্য। তার সাথে একটা গিফট পেয়েছে, এটা কোথা থেকে? সুইগি থেকে। গিফটটা খুবই সুন্দর, দেখতে পাবেন। এই যে দেখুন বাউলসগুলো, এটা গিফট সাথে দিয়েছে। তো চলুন আজকের ব্লগটা এই অবধি। গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকুন, ভালোভাবে ঘুমন, এবং আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে আসবো আপনাদের সামনে। বাই।
এবং সাথে এই যে একটা পারফিউম ফ্রি দিয়েছে। এগুলো সব কিছু বাবাকে দেখানো হচ্ছিল, তাই আবার বের করা হলো।